এ বাগানে বসে রয়েছি মশার কামড় খাতি, ফেসবুক চালাই একটু দেখি।
এ দেখছিস কি সুন্দর মায়ে, এর সাথে প্রেম করতে পারলি অত।
তোমার মায়ের সাথে প্রেম করে আমাকে বয়স কত?
আরে প্রেম করতে বয়স লাগে নাই পাগল, মেসেঞ্জারে প্রেম করবো তার বয়স দিয়ে কি আর।
এ মেসেঞ্জারে চ্যাট করবি কিভাবে?
কিভাবে করব? যেভাবে মানুষ করে আমি সেইভাবে করব।
হ্যাঁ, মায়ের দেখছিস কাগজ কি পড়া?
Oh my God.
মনে হয় এক সাইডে কিছুই নেই।
হ্যাঁ, আমার না এই মায়ের ছেলে পেলে ফেসবুকে দেখতে দেখতে আমার রাত্রি ঘুমই হয় না, আর সকালে উঠে স্কুলে গেলে তো পড়াশোনাই হয় না। দেখ দেখ শাহরুল ভাই আসতেছে, না হলে ওই শাহরুল ভাইয়ের সাথে প্রেম করাই দেওয়ানি, বুঝলি?
হ্যাঁ, তুমি যদি শাহরুল বাইরে করাও প্রেম, তাহলে তুমি কি বাড়া করবা নে?
ও শাহরুল ভাই, ও শাহরুল ভাই, এদিকে আসো, এনে বসো, তোমার জন্য ফেসবুকে কি দেইছি দিয়ে যাও।
এ তোরাই দুটো এনে বসে কি আসতেছিস? এ দেই দেই কি দেখাচ্ছিস?
এ দাও, তোমার জন্য এটা চয়েস করে রেখে দিছি,
কি দেখছি দেখা দিন একটু।
এই দেখো।
এই এ মাইয়ের দেশে এক পাশে কাপড় নেই, আই তোরা এই দেখিস এই মোবাইল ভাইছিস কোন? এই এই মোবাইল এই দেখো, স্কুলে গেলি আজকে? দাঁড়া, তোর বাপের কাছে যাচ্ছি আমি। তোমরা এই আরো বাগানে বসে দাঁড়া, আমি যাচ্ছি তোমার বাপের কাছে।
গিয়ে কি পারা যায় কদিন এই ছেলে বেলে খুঁজে পারা যায়? এই গত 2 দিন হলো তাবলিগিতে আসলাম, ছেলেরে ফাটালাম আবার ছাগল নিয়ে মাঠে। এ ছাগল নিয়ে গেল না কোয়ানে গেল এইটাই তো কয়ে পারিনি।
Okay.
এইদিকে আবার নামাজের টাইম হয়ে আসতেছে, মসজিদের নামাজ কালাম পড়াতে হবে, তা নাহলে কি ইমামতি চাকরি থাকবে? থাকবে না। এ ছেলে জ্বালায় কিছু হবে না।
Wow.
দে যাইয়ে দেই মরুনে কল, সে কোয়ানে যায় কল কাটি গোজ দেশে যাই। আবার এইদিকে সে বেলাও গোড়ায় আসতেছে, আজানও পড়ে গেল, যাই।
আরে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি কবে আসলেন?
এই গত 2 দিন হলো তাবলিগিতে আসলাম।
তা বাবুরে, তুমি তো এখন তোমার ওই যে সোয়াল, তারা তো দেখি এই বড় এক মোবাইল আর একটা টুসকানি তারে নিয়ে যা দেখাচ্ছে তা তো দেখা যায়।
তবা তবা আস্তাগফিরুল্লাহ, আমার ছেলেপেলে তো এরম হবে আমি তো আদেও বিশ্বাস করি নে।
আরে কি খবর, তোমার তো মাথায় টুপি জুব্বা একটা হাঁটুর সামনে পরিছাও, তা তোমার সল মেয়ে যদি এই আরে তাহলে আমাকে সল মেয়ে কি আর করে? আমাকে সল মেয়ে এলি তোমরা তো সে সময় হাদিস যাওয়া।
না, আমার ছেলেপেলের নামে তুমি নার ফারমানি কথাবার্তা কবা না শাহরুল ভাই।
তাহলে কি তোমার দেখাবো, হাতে নাতে দেখাবো?
মোবাইল মানুষের হাতে থাকতেই পারে, কিছু না কিছু দেখতে পারে। এমন কি দেখালো আমার সোয়াল যে তোমার এত।
ওরে বাবুরে, তোমার সোয়াল দেখাইছে আমার এটা ইয়ে কথা, শাহরুল ভাই শাহরুল ভাই এদিকে আসো। আমি গেছি, গেলি যাইয়া দেখি কি ইয়া বড় এক বিটি, তার এক পাশে কাপড় নেই।
তবা তবা আস্তাগফিরুল্লাহ, এ কথা শোনার আগে আল্লাহ আমার তুলে নে না কেন? আমি একটা মসজিদের ইমাম, আমার এই নার ফারমানি ছেলেপিলে এই কাজ করবে আমার তো আদেও বিশ্বাস হয় না।
হ্যাঁ
তুমি কি করতে চাচ্ছ চলো দেই।
আচ্ছা চলো, মোবাইল কিনে দিয়ে তোমরা তাবলিগ করে বেড়াও। হ্যাঁ? এই দেখেন।
ওরে শালার বিয়ে জন্মা ছেলেপেলে এই ফোনে দেই, ফোনে কি দেখতেছিস দেই। নাউজবিল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ মিন কুল্লিন জালিমিন। এ কি দেখতেছি রে? আসলে তো এই ফোনে নার ফারমানি হারুল ভাই, এই ফেসবুকই আসলে যা দেখানো শুরু করেছে, নাবালক ছেলে পেলে সে এনি টাইমের ভিতর সাবালক হয়ে যাচ্ছে। এই আমার বেধর্মী একটা মেয়ে ছেলে পেলে রাখেছি বাড়ি, নামাজ তো খুদার কালামেও পড়বে না, আর এই ছেলেটারেও নষ্ট করে ফেললে। এই যে ফেসবুকে দেখতে দেখতে আসলে তো তোরা তো নাবালক ছেলে পেলে না, তোরা তো পুরোই সাবালক। তোরা তো আমাকে মান ইজ্জত রাখবি নে, আমার ইমামতিটাও তোরা শেষ করে দিবি। এই যে শাহরুলের মতন লোক আমারে তোকে দই গুণ দেয় দে, তোরা কি আমার সেওয়াল না অন্য কিছু? দরদি শাহরুল ভাই, হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়।
বুঝো?
এই দৌড়িও। তোর মতন কিছু কুলাঙ্গা ছেলেপেলের জন্য এই হুজুর জাতির সম্মান নিয়ে টানাটানি। একজনের লাগে 10 জনের ক্ষতি, শুধু তোর মতন কুলাঙ্গা ছেলের জন্য।
Wow.
এই কাজগুলো আর করিস নে। আর তোর ফেসবুক কো দেখার দরকার নেই। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি, আমার সাথে সাথে ঘুরবি, তাবলিগ জামাতে যাবি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চিন্তা ভাবনা করবি, ঠিক আছে? যেহেতু তোর মতন সন্তানের জন্য হুজুর গে সমস্যা। তাহলে চলো আমরা যাই বাড়ির দিকে।
আচ্ছা আব্বা, চলো।